এই কি হয়েছে রে কেউ ফাটাকে ডাকছিস কেন ইয়ে মানে বলছিলাম ঠাকু বাড়িতে ফাটা আছে আসলে দুই দিন ধরে ফাটার সাথে তেমন দেখা হয় না তো তাই ভাবলাম বাড়ির থেকে দেখা করে আসি হ্যাঁ ও ঘরে আছে এ কি রে ফাটা এ ঘর তো অন্ধকার করে রেখে দিস কেন দুই দিন হয়ে গেল তুই আমার সাথে দেখাও করিস না আরে তোর কি মন টন খারাপ না কি রে কি রে ফাটা চোখ করে বসে আছিস কেন ফাটা আমাকে কিন্তু ভয় দেখামি না এ কি হলো ব্যাপারটা তো ঠিক বুঝতে পারছি না এ কি যে হচ্ছে এ কি কেউ মানে মানে এখান থেকে পালা রে কি বলছিস রে ফুটো ও তোর ছেলেকে ভূত ধরেছে হ্যাঁ আমার এখন পরিষ্কার মনে পড়েছে কালকে রাত্রেবেলায় আমি ফাটার ফেচি করতে করতে যাচ্ছিলাম তারপর আমি নিজের চোখে দেখলাম রে এ ফাটা একটা পেতনির রূপ নিল এ ফোটো দা এইসব ফুটো কি বলছিস গো আরে না বাদ দে তো ফুটোর কথা এই মালটা পাকা ঢক মারছে ভালো করে খবর নিয়ে দেখবি কাল রাত্রে মালমুলকে রাতে পড়েছিল কি আমি মালমুলকে রাতে পড়েছিলাম তোরা আমাকে বিশ্বাস করতিস না তাই তো তোরা তোদের বন্ধুকে বিশ্বাস করছিস না আচ্ছা যা ধরে নে আমি তোকে বিশ্বাস করলাম তোর ছেলেকে ভূত ধরেছে তাই তো হ্যাঁ তা নাই কি আমি তোদেরকে মিথ্যা বলছি নাকি ভালো করে ভেবে নে পরে কথা ঘুরালে কিন্তু কপালে কষ্ট আছে হ্যাঁ রে ফুটো ও মিথ্যা বলছিস না তো বাড়া আমি যদি মিথ্যা বলে থাকি ভগবান করে যেন আমার বান্ধে খসে পড়ে যায় দাঁড়া ফুটু মিথ্যা বলছে না সত্যি বলছে সেটা একটা জায়গায় গেলেই প্রমাণ হয়ে যাবে কোথায় গো পড়ে দা গ্রামের নিতাই পণ্ডিতের কাছে গেলেই সব বেরিয়ে যাবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল

বলেছিলেন কাল রাতে বলে আমি নিজের চোখে দেখেছি ওই মেচভূত তোমার ছেলের কাছে মাছ চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগে রাগেই ও তোমার ছেলের ঘাড়ে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাত্রে বেলায় ও তোমাকে দেখতে পায়নি তাহলে কালকেও তোমাকে ও না তাহলে পণ্ডিত মশাই এখন আমরা কি করব তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে হ্যাঁ আমি সব ধরনের সাথে করবো আপনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে নিন পন্ডিত মশাই তাহলে আমি কি বলছি তোমরা সবাই একটু মন দিয়ে শোনো এই গিন্নি কয় গো গিন্নি আরে রাত হয়েছে তো খেতে দাও সেই সন্ধ্যা থেকে সিরিয়াল দেখা শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ যে খাইনি সেই দিকে কি হুশ আছে আরেকটু আর একটু দাঁড়াও এ ফাটা এ ফাটা খেয়ে যা এই ছেলেটাও হয়েছে আরেকজন একজন কালকে থেকে যে কি হয়েছে ঘর থেকে বেরোচ্ছে না এই কিনে এটাকে গিনি গিনি তাড়াতাড়ি আসো আমি সাধক নিতাই পণ্ডিতকে বলছি যদি নিজের ভালো চাস তো এই বাচ্চার শরীর থেকে চলে যা না হলে তোকে নেই তোর লাশের ওপর গ্যা গে গেলাম এত বড় সাহস তুই কার সামনে দাড়ি তুই বলছিস জানিস আমি তোকে শেষ ময়ের জন্য বলছি এই বাচ্চার শরীর থেকে তুই চলে যা না হলে ফল ভালো হবে না তুই আমার কি করতে পারবি না কে না এবার তুই দেখ আমি কি করি আমার রাস্তায় যা আসবে সময় নেই ভাই আমার ছেলেকে তুই বস করে কিনবে চিস তুই বেঁচে দিই আজকে তো শেষ তোরা কেউ আমাকে আটকাতে পারবি না কেও না kling kling shot মেজা ফট ফট মারা নাও ফুটো ওই মেচো ভূত তোমার ছেলে শরীর থেকে চলে গেছে আরো কোনোদিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোনো চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও ঠিক আছে